শীতের অন্যতম ফুল হচ্ছে পিটুনিয়া। সেই পিটুনিয়া সম্পর্কে আজকে ছোট্ট ছোট্ট করে কিছু তথ্য তোমাদের কাছে পৌঁছে দেব দর্শক বন্ধু। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না। খুব ছোট্ট ভিডিও হলে কি হবে, অতি মূল্যবান। সাথে থাকো। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha Vlog।
তার মধ্যে অন্যতম ফুল হচ্ছে পিটুনিয়া। এই পিটুনিয়া আমরা খুব সহজে কি করে ঝাঁকড়া করব, কি করে খাবার দেব, কি করে পটিং করব, কিসে লাগাবো, কার মধ্যে লাগালে সব থেকে সুন্দর হয়, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো সাথে থাকো, স্কিপ করবে না। তো আমরা নানা ধরনের ফুল করি, তো সব রকম ফুলের একটা একটা করে তো দেখানো সম্ভব না। তাই দর্শক বন্ধু, বিশেষ বিশেষ ফুলের প্রতিবেদন এই Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখো, উপকার পেলে অবশ্যই ফলো করবে এবং তোমরাও এইভাবে করো। এখনও সময় আছে পিটুনিয়া লাগানোর, লাগাও। আমি আগাম লাগিয়েছি, তাই দেখো ফুল ফুটে গেছে। তবে এই পিটুনিয়া প্রথমত বলবো, এই পিটুনিয়া কিন্তু বেশি জল সহ্য করতে পারে না। তার জন্যই প্রথমে এদের কি দরকার, ড্রেনেজ ব্যবস্থা। সেই জন্যেই দেখো বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে পিটুনিয়া লাগিয়ে দিয়েছি, যাতে সহজেই জলটা একদম বেরিয়ে যায়। যেহেতু জলটা যাতে ধরে না রাখতে পারে, তার জন্য আমরা কি দেব, 50% দেবে গার্ডেন সয়েল আর 50% দেবে অর্ধেক করে, 25 দেবে বালি আর 25 দেবে গোবর সার, পুরনো গোবর সার। এইটা মিশিয়ে অবশ্যই তুমি বড় ছিদ্রওয়ালা ঝুড়িতে দিয়ে দাও। দিয়ে তুমি অবশ্যই যেখানে রোপণ করছো সেইখানেই রেখে দিতে হবে তোমাকে, একদম শেডে 4 থেকে 5 দিন। তুমি দোকান থেকে যখন নিয়ে আসি, পলিপ্যাকে নিয়ে আসি, সেই মাটি শুদ্ধই কিন্তু মাঝখানে এটাকে রোপণ করে দিতে হবে। তাহলে প্রথমে হলো ঝুড়ি, দ্বিতীয় হলো মিডিয়া, তৃতীয় হলো আমরা রোপণ করে দিলাম। এবার কি করব, অতিরিক্ত ঝাঁকড়া করতে গেলে আমরা দেখছো তো অনেক অনেক শাখা বেরোচ্ছে, শাখাগুলোর পরপর পরপর মুখগুলো পিঞ্চিং করে দিতে হবে। আমি মোটামুটি করেছি দেখো, তার জন্য অনেকটাই ঝাঁকড়া হয়েছে। পিঞ্চিং যত করবে এই চন্দ্রমল্লিকার মতন তত এটা ঝাঁকড়া হবে। তো তাহলে হলো মাটি হলো, ঝুড়ি হলো, এবার বসানো হলো, পিঞ্চিং হলো। এই ফুলগুলোর একটা কি বলতো, যত ফুল হবে তত সুন্দর লাগবে, তাই না? তাই বেশি করে ফুল আনতে গেলে পুরনো ফুলগুলো অবশ্যই কেটে বাদ দিয়ে দাও, কেটে বাদ দেবে। এবার তোমরা যদি মনে করো বীজ নেবে, তা দুই একটা রেখে দিতে পারো। বীজ থেকে কাজ করা খুবই কঠিন, যেগুলো আমি পারি না সেগুলো আর কি করে বলবো দর্শক বন্ধু। তবে এই বেশি করে ফুল নিতে গেলে তোমাদেরকে মোটামুটি পিঞ্চিং করতে হবে। এবার কি খাবার দেবে? এ ভীষণই খোল ভেজানো জল পছন্দ করে, তাই একবার মানে সপ্তাহে একবার করে খোল ভেজানো জল দিতেই হবে। তার সঙ্গে কি দেবে? তার সঙ্গে কয়েকটা ডিএপি ভিজিয়ে দেবে। তো কতটা মাপ? অ্যাকচুয়ালি তুমি শীতের সব গাছেই জলটা দেবে, তার জন্য কি করবে, 10 লিটার জলে 100 গ্রাম খোল ভিজিয়ে তার মধ্যে এক মুঠ ডিএপি দিয়ে দিতে হবে। মোটামুটি 4 দিন খোলটা ভেজাবে, আর ঠিক দুদিনের মাথায় ডিএপি, মানে 1 লিটার জলে যদি তুমি ভিজিয়ে নাও আর ডিএপিটাও যেন আলাদা পাত্রে ভিজিয়ে নাও, দিয়ে আবার সঙ্গে সঙ্গে দুটোকে মিশিয়ে নেবে, নিয়ে ছেঁকে আরও 10 লিটারের সঙ্গে মিশিয়ে পাতলা করে জলটা দিয়ে দেবে। আর এটা নতুন লাগানো হয়েছে, দেখো একটু এখনো সেট হয়নি, সেট হতে একটু দেরি হবে। এটা আগাম লাগানো হয়েছে বলে খুব সুন্দর হয়েছে। আর একটা মোক্ষম পিটুনিয়ার যেটা আমি দিই সেটা তোমাদের বলবো, গোপন টিপস, সেই টিপসটাও বলবো। যারা যাও না তাদের তো বাড়িতে মাছ আসে, তো মাছ ধোয়ার জল তো দেবেই সপ্তাহে একদিন। আর তার সঙ্গে একটা ছোট মাছ যেটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, পুঁটি মাছ। সেই পুঁটি মাছ কি করবে, শুকিয়ে নেবে, শুকিয়ে নিয়ে সেই জলে ওটাকে ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রেখে তারপরে তুমি সেই জলটার সঙ্গে আরো জল মিশিয়ে দেবে, দেখবে কত সুন্দর ফুল ফুটবে। মানে বেশি করে ফুল আনতে গেলে তোমরা এই পুঁটি মাছ শুকনো ভিজিয়ে জলটা যদি দিতে পারো, অবশ্যই জলটার সঙ্গে যতটা জল তার সঙ্গে সাদা জল মিশিয়ে কিন্তু দিতে হবে। দেখো আমি ভিজিয়ে রেখেছি, যথারীতি কি গন্ধ বেরিয়ে গেছে, পুঁটি মাছ এর মধ্যে ভীষণই গন্ধ বেরিয়ে গেছে। এই জলটা এখানে আছে, এই জলটা দিয়ে সাধারণ জলের সঙ্গে মিশিয়ে তারপরে দেব। এই পিটুনিয়া তোমরা টবেও লাগাতে পারবে, আবার হ্যাঙ্গিংয়েও লাগাতে পারবে, আবার কি করতে পারবে, লাগাতে পারবে। মানে কত রকম ভাবে পিটুনিয়া করা যায়। তবে পিটুনিয়া লাগানোর পর অবশ্যই সেডে রেখে দেবে, যখন সে সেট হবে তবেই তাকে রোদ্রে রাখবে। রোদ্রে থাকতে ভীষণই ভালোবাসে, তবে সম্পূর্ণ পরিচর্যা যদি ঠিক মতন হয় অবশ্যই এপ্রিল মে পর্যন্ত এ কিন্তু ফুল দেয়, ফুল দিতেই আছে দিতে আছে। সব থেকে শীতের মধ্যে সুন্দর ফুল দেয় এই পিটুনিয়া। অনেক রকমের কালার হয়, রং বেরঙের কালার হয়, যার যতটা ইচ্ছা তোমরা এনে লাগাতে পারো এবং তোমরা ঝুলিয়ে দিতে পারো, খুব সুন্দর লাগে ঝুলন্ত অবস্থায় পিটুনিয়া ভীষণই সুন্দর লাগে। আমি তো কয়েকটা তোমাদের টিপস বলে দিলাম, এইগুলো এইভাবে তোমরা অ্যাপ্লাই করো, দেখো তোমাদেরও খুব সুন্দর সুন্দর ফুল আসবে। এটা মোটামুটি মানে যেহেতু এক সপ্তাহ হয়নি, একটু ঝিমিয়ে ঝিমিয়ে আছে, সেট হয়ে গেলে আবারও ঠিক হয়ে যাবে। দর্শক বন্ধু,
পিটুনিয়া যে বীজ হয় সেই বীজটা রেখে দিয়ে একটু রোদ্রে শুকিয়ে তুমি রেখে দাও, দিয়ে তুমি বর্ষার সময় বিছিয়ে দাও, দেখবে পিটুনিয়া থেকে চারা হয়ে যাবে। পিটুনিয়া সম্পর্কে যতটুকু ধারণা আমার জানা ছিল অবশ্যই তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরাও তোমাদের বন্ধুদের শেয়ার করতে পারো। আরও ভালো লাগলে লাইক কমেন্ট করো। আরও যদি ইচ্ছা হয় দিদিকে উপকার করব, নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করতে আবদার করো, আমিও করছি, তাহলে দেখবে অনেক কিছুই তোমরা জানতে পারবে। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো, আনন্দে থেকো, ফুল ফল সবজির সাথে থেকো। আজকে আসি, টাটা।